বাবা মারা যাওয়ার পর মাই ছিল আমাদের সংসারের সর্বময় কর্ত্রী। বাবা যখন বুঝেছিল যে তার হাতে সময় খুব কম, তখন বাবা মায়ের নামে সমস্ত জমি জমা, বসত বাড়ি যা ছিল লিখে দিয়েছিল। আমাদের তিন বোনের নামে কিছুই দেয়নি। আমার বড়দির আর মেজদির তখন বিয়ে হয়ে গেছে, শুধুমাত্র আমি একাই বাকি ছিলাম। বাবা মারা যাওয়ার পর থেকে বাবার সব কিছুতেই একমাত্র মায়েরই অধিকার। আমার বড়দি আর মেজদি আমাকে বোঝাতে লাগলো। এরপর 5 বছর কেটে গেল। ভালো পাত্র দেখে আমার মা আমাকেও বিয়ে দিয়ে দিল। কিন্তু মার যত বয়স হতে থাকে ততই মাকে আমার দুই দিদি চাপ দিতে থাকে, সম্পত্তি তাদের মধ্যে ভাগ করে দিতে হবে। মা কখন আছে কখন নেই, তখন কি হবে? মা কিছুতেই রাজি হয় না। আমার দুই দিদি আমাকে বোঝাতে লাগলো, কারণ মা একটু আমার কথাই শুনতো বেশি। আমিও দিদিদের কথা ভেবে দেখলাম যে দিদিরা তো ঠিকই বলছে, মা যখন থাকবে না তখন ওই সম্পত্তি নিয়ে তিন বোনের মধ্যে লড়াই হওয়ার থেকে আগে থেকে তো ভাগ করে দিলেই হয়। আমিও মাকে বোঝাতে লাগলাম। মা বলল, তুইও তোর দিদিদের মতো কথা বলছিস মা, তোদের নামে যদি আমি সব কিছু লিখে দিই তাহলে ভবিষ্যতে আমি যদি বেঁচে থাকি আমার কি হবে, কে দেখবে আমাকে, আমার তো কোনো ছেলে নেই। আমি বললাম, আমরা তিন বোনেই তোমাকে দেখবো মা, তোমার ও নিয়ে চিন্তা করতে হবে না। এক প্রকার চাপ দিয়েই মায়ের কাছ থেকে ভাগাভাগিটা করে নিলাম। কিছু জায়গা ছিল যেগুলো বিক্রি করে দেওয়াই ভালো, সেগুলো মাকে দিয়ে বিক্রি করিয়ে দিয়ে টাকাগুলো সব ভাগ করে নিলাম তিন বোনে। মার জন্যে কিছু না রাখলে নয়, সেই রকম ভাবেই রেখে দিলাম। এরপর যখন মা অসুস্থ হয়, মা ফোন করলে আমাদের তিন বোনের কারোরই যাওয়ার সময় হয় না। আমার দুই দিদি তো ছেলেমেয়ের পড়াশোনার অজুহাত দেখিয়ে কেটে পড়ে।
কিন্তু আমি কিসের অজুহাত দেব? আমি মাকে বললাম, না মা, আমার এখন যাওয়ার সময় নেই, তোমার জামাইয়ের অফিস আছে, কি করে যাব বলো? মা বলল, এই জন্যেই আমি সম্পত্তির ভাগাভাগি চাইনি রে মা। মায়ের এই কথাটা আমার বুকের গভীরে গিয়ে লাগলো। এক মুহূর্তের জন্য মাথাটা যেন আমার ঘুরে গেল। আমি ভাবলাম, সত্যিই তো, আজকে যদি মা সম্পত্তির ভাগাভাগি না করত, বিক্রি করে টাকা না দিত, তাহলে কিন্তু আমরা সেই লোভে পড়ে সবাই ছুটে যেতাম। আজ মার হাতে কিছু নেই, মা নিঃস্ব, সবকিছু আমাদেরকে দিয়ে দিয়েছে, স্বেচ্ছায় নয়, আমাদের চাপে। মাকে যদি এইভাবে অবহেলা করি, এখনো আমার সন্তান হয়নি ঠিকই, একটা সময় তো হবে, একটা সময় আমিও বুড়ো হব। তখন যদি তারা জোর করে চাপ দিয়ে এইরকম ভাবে সম্পত্তি নিয়ে নেয় আমাদের কাছ থেকে, তাহলে তো রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে। সঙ্গে সঙ্গে আমার মনে পড়ল মা ও প্রান্তে রয়েছে ফোনের। মাকে বললাম, মা তুমি চিন্তা করো না মা, আমি আসছি, আমি 10 মিনিটের মধ্যে বাড়ি থেকে বেরোচ্ছি। এবার যেতে যতটুকু সময় লাগে তুমি ততটুকু সময় একটু অপেক্ষা করো মা। মা নিশ্চিন্ত হয়ে ফোনটা রাখলো। আমি সেখানে গিয়ে দেখি আমার মায়ের অবস্থা খুবই খারাপ, বিছানায় পড়ে আছে, সকাল থেকে উঠতে পারেনি, খাওয়া দাওয়াও হয়নি। এখন বিকেল 3টে বাজে। আমার মা আগাগোড়ায় খুব কর্মঠ, খুব সহ্য শক্তি আছে। সকাল থেকে বিছানা ছেড়ে উঠতে পারেনি, তবুও আমাদেরকে জানায়নি। যখন একেবারে না খেয়ে তার অবস্থা খারাপ, বিছানা থেকে শরীর উঠছে না একদম, তখন জানালো। তাও দুটো মেয়ের কাছ থেকে দাগা পেয়ে আদরের ছোট মেয়েকে ফোন করে জানালো। আমি আসতেই মা কেঁদে ফেলল। মায়ের পিঠের মধ্যে হাত দিয়ে কোনো রকমে তাকে তুলে বসালাম। আমার মা আমার হাত ধরে বলল, জানিস মা, আমি জানতাম তোর বড়দি মেজদি কখনোই আমাকে দেখতে আসবে না।
আমার বিপদে ছুটে আসবে না। আমি জানতাম যে আমার ছোট মেয়ে আমাকে ফেলে থাকতে পারবে না। আমার এই অবস্থা শুনলে সে নিশ্চয়ই আসবে। তবু আমি তোকে আগে না ফোন করে ওদের মন পরীক্ষা করার জন্য ফোন করেছিলাম, কিন্তু তারা একই রকম রয়ে গেছে। তুই এসেছিস মা, এবারে আমি যেন একটু সুস্থ বোধ করছি। তুই ছাড়া আমার আর কেউ নেই। মায়ের চোখের দিকে তাকিয়ে মনে মনে ভাবতে লাগলাম, যদি সত্যিই মায়ের কথাতে আমার মনটা আঘাত না পেত, তাহলে আমিও হয়তো আসতাম না। মায়ের যে বিশ্বাস, সেটা মুহূর্তের মধ্যে ভেঙে চুরমার হয়ে যেত। আমি এখানে আসতে পেরে সত্যি আমি নিজেকে ধন্য মনে করছি। যদি না আসতাম, আমার মাটা হয়তো এই বিছানাতেই শেষ হয়ে যেত। সব থেকে বড় কথা, তার ছোট মেয়ের প্রতি যে গভীর বিশ্বাস, ভরসা, সেটা একেবারে হারিয়ে যেত। মা বাবাকে শুধুমাত্র তুরুপের তাস না ভেবে তাদেরকে যদি এইরকম ভাবে ভাবা যায় যে তারা ছাড়া এই দুনিয়া আমি দেখতে পারতাম না, তাহলে বোধ হয় কোনো সন্তান এমন পাষাণ হতো না। কলমে ও কণ্ঠে সোমা।